সাড়ে তিন হাত মাটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নগর স্কুল কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিল পাঁচ ফেব্রুয়ারি রোজ বুধবার বাদ আসর হতে গভীর রজনী পর্যন্ত। পাঁচই ফেব্রুয়ারি রোজ বুধবার, স্থান মসজিদ মাঠ প্রাঙ্গণ, নগর ফতেজঙ্গপুর, নড়িয়া, শরীয়তপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন শাইখুল হুফাজ হজরত মাওলানা শওকত আলী সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম দারুল উলুম রুকনপুর মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে মাহফিলে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন পাক ভারত উপমহাদেশের ফরাজি আন্দোলনের প্রধান নেতা শাইখুল ইসলাম হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহি আলাইহির সপ্তম পুরুষ হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা সাহেব দামাত বারাকাতুহুম। হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা সাহেব দামাত বারাকাতুহুম, পীরজাদা বাহাদুরপুর। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি আব্দুল মতিন আল মাদানী সাহেব দামাত বারাকাতুহুম, সিনিয়র শিক্ষক জামিয়া আশরাফিয়া মাদ্রাসা ঢাকা ও খতিব বাইতুল ফালাহ জামে মসজিদ কদমতলী ঢাকা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি বেলাল হুসাইন, প্রিন্সিপাল চাহেদ আলী হাওলাদার দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা ভোজেশ্বর। আলোচনা রাখবেন হজরত মাওলানা আফজাল হুসাইন আশরাফি, প্রিন্সিপাল উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা মাগুরা ভোজেশ্বর ও খতিব নগর স্কুল কেন্দ্রীয় জামে মসজিদ। আলোচনা রাখবেন হাফেজ মাওলানা বশির উদ্দিন, ইমাম ও খতিব নগর বাইতুন নূর জামে মসজিদ। কোরআনের মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। আপনারা সকলে পাঁচই ফেব্রুয়ারি বুধবারের মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
এই মাহফিলের।
আসুন সবাই দলে দলে নগর স্কুল কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পাঁচ ফেব্রুয়ারি বুধবারের প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে। স্থান মসজিদ মাঠ প্রাঙ্গণ, নগর ফতেজঙ্গপুর, নড়িয়া, শরীয়তপুর। আসুন সবাই দলে দলে হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে, কোরআন সুন্নার মাহফিলে আসুন সবাই দলে দলে। নগর স্কুল কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে পাঁচ ফেব্রুয়ারি বুধবারের প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।